নমস্কার, আমি psychologist Sangeeta Roy. আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব সেটা খুবই পরিচিত, যাকে আমরা anxiety বা দুশ্চিন্তামূলক সমস্যা বলি, যেটা আমরা সবসময় সর্বদা সবার মুখে শুনে থাকি, আমার প্রচণ্ড anxiety হচ্ছে বা আমার প্রচণ্ড টেনশন হচ্ছে। মানুষ মাত্রই আমরা অল্প বিস্তর সবাই একটু চিন্তাভাবনা করি বা ভয় পাই বা উদ্বেগপ্রবণ হই। এটা একটা আমরা বলতে পারি মানুষের বা ব্যক্তিত্বের একটা সংলক্ষণ বা একটা বৈশিষ্ট্য, যেটা হয়তো পরীক্ষার আগে হোক, ট্রেন ধরার আগে হোক, বা বিভিন্ন পরিস্থিতিতে বা কারো যদি শরীর খারাপ হয় সেক্ষেত্রে আমরা দুশ্চিন্তা করি বা একটু উদ্বেগ হয়ে যাই। কিন্তু যখনই এই লক্ষণটা বা দুশ্চিন্তা বা এই ভয়টা অতিমাত্রায় হয়ে যায় বা অহেতুক হয়ে যায়, সেটা কিন্তু আমাদের একটা মানসিক সমস্যা সৃষ্টি করে বা মানসিক সমস্যার দিকে নিয়ে যায়, যাকে আমরা anxiety ডিসঅর্ডার বলতে পারি। এই anxiety ডিসঅর্ডার বা দুশ্চিন্তামূলক সমস্যার প্রধান যে লক্ষণ বা প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অহেতুক দুশ্চিন্তা, এবং যার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই বা যার কোনো বাস্তব ভিত্তি নেই। এই রোগে যে ব্যক্তিরা মানে এই রোগের সাথে যে ব্যক্তিরা জর্জরিত হন, তারা এমন পর্যায়ে পৌঁছান যে তারা মনে করেন যে তারা একটা সাংঘাতিক ভয়াবহ কিছু ঘটনা তাদের জীবনে ঘটতে চলেছে বা ঘটবে, যেটা কিন্তু একদমই যুক্তিসঙ্গত নয় বা বাস্তবে সেটা একদমই নয়। তারা কখনো নিজেকে বোঝাতে পারে না যে সেটা অহেতুক চিন্তা বা কোনো রকম এর কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন একটা ভয় এই ব্যাধির প্রধান লক্ষণ। এই ব্যাধির আরও কিছু লক্ষণ আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে অতিরিক্ত বা গুরুতর টেনশন তো থাকবেই, সর্বদা একটা ভয় ভাব এবং অনির্দিষ্টের জীবনযাপন, মানে সে কিছুতেই কোনো কাজে মনোনিবেশ করতে পারে না, সব কাজেই সে নিজেকে মনে করে যে সে পারবে না, এই ধরনের। এছাড়া আর অন্যান্য আরও লক্ষণগুলি হলো রক্তের চাপ দ্রুত বেড়ে যায়, ঘুম হয় না, শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়, হজমের সমস্যা দেখা যায়, কর্মক্ষমতা হ্রাস পায় এবং ইমোশনাল স্টেবিলিটি হারাতে থাকে, কখনো কেঁদে ফেলে, কখনো খুব অল্পতেই আঘাতগ্রস্ত হয়। ছোট্টখাট্ট বিষয় হলেও সে মনে করে সে মানে তার মানে তাকে সবসময় দোষী করা হচ্ছে। বিষয়টা হয়তো খুব ছোট্ট, কিন্তু সে শঙ্কিত হয়ে পড়ে। এটা হচ্ছে লক্ষণ। এবং আমরা anxiety কে কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। anxiety একটা আমব্রেলা টার্ম, এর আন্ডারে অনেকগুলো আমাদের ডিসঅর্ডার রয়েছে, যেরকম general anxiety disorder, panic disorder, specific phobia, social anxiety, এগুলো রয়েছে। এগুলো আমি পরে অন্য একদিন আলোচনা করব। আচ্ছা, তবে অন্য একদিন আমি বাকি anxiety ডিসঅর্ডারগুলো নিয়ে বলবো। আচ্ছা, এর কারণগুলো কি কি হতে পারে? মূলত এর কারণগুলো যদি ছোটবেলায় খুব ইনসিকিউরিটিতে ভোগে বা নিরাপত্তাহীনতায় ভোগে, তবে শিক্ষার্থীদের মধ্যে একটা দুশ্চিন্তা সৃষ্টি হয়, সেটা পরবর্তী ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাবে পরিণত হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা আসতে পারে। এছাড়া অপছন্দের কর্মজীবন, গৃহবিবাদ, গৃহ সংক্রান্ত নেগেটিভ বিষয়, এগুলো কিন্তু ব্যক্তির মধ্যে উদ্বেগ বাড়িয়ে তোলে। এছাড়া যদি কোনো রকম ভয়াবহ অভিজ্ঞতা সে ব্যক্তি দেখে থাকে, সেটা যদি তার মধ্যে কখনো সে প্রকাশ করতে না পারে, তার অবদমনের ফলে কিন্তু বা অপরাধ বোধ থেকেই রোগীর মনে আতঙ্কের সৃষ্টি হয়। তো এই ধরনের যদি লক্ষণ আপনারা কোনো রোগীর মধ্যে বা নিজের মধ্যে দেখতে পান, তবে অবশ্যই সাইকিয়াট্রিস্টের সাহায্য নিন এবং তারপরে কাউন্সিলিংয়ের সাহায্য নিন। তবে এই রোগকে প্রতিরোধ করার জন্যে আমরা কিন্তু একটা হেলদি লাইফস্টাইল লিড করলে আমরা অনেকাংশে এই রোগ থেকে মুক্তি পেতে পারি। নমস্কার।